যে আমরা কোন কোন দেশ থেকে আমরা ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারবো। আসসালামু আলাইকুম, welcome again another blog video. আমি এই মুহূর্তে আসছি ফরানিয়াতে একটা ইউরোপের এজেন্সি, যেখানে থেকে খুব সহজে প্রসেসিং এর মাধ্যমে আপনারা ইউরোপে পাড়ি জমাতে পারবেন, যেটা হলো ফরানিয়াতে স্কাইল্যান্ড ট্যুরিজম কনসালটেন্ট কোম্পানি। তো এখানে এই অফিসটা হচ্ছে জাকারিয়া ভাইয়ের। আর জাকারিয়া ভাইয়ের সাথে কিছু কথা বলবো ইউরোপ সম্পর্কে, যেমন এই কনসালটেন্ট কোম্পানি থেকে আপনার কোন কোন দেশের জন্য দেশের জন্য প্রসেসিং করতে পারবেন এবং কত টাকা লাগবে, কত দিনের ভিতর হবে এবং কে কে অ্যাপ্লাই করতে পারবেন, কোন কোন দেশ থেকে অ্যাপ্লাই করতে পারবেন, সমস্ত কিছু আসলে আলোচনা হবে। ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করেন। আর জাকারিয়া ভাইয়ের নাম্বারটাও এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে, আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। ইতিমধ্যে যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিজিট করছেন চ্যানেলটা, ভিডিওটা দেখতেছে, তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দেবেন। চলেন ভিডিও শুরু করি। তো ফাইনালি আমার প্রিয় বড় ভাই জাকারিয়া ভাইয়ের কাছে আমি অলরেডি চলে আসছি। তো এই ভিডিওটা টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনি বিবেচনা করবেন যে আসলে ভিডিওটা কতটুকু আপনার জন্য গুরুত্বপূর্ণ। তো ভিডিওটা সম্পূর্ণ না দেখা কোনো উল্টাপাল্টা কোনো কমেন্ট করবেন না আপনারা কাইন্ডলি। তো আর এই ভিডিওর মধ্যে জাকারিয়া ভাইয়ের মুখ থেকে আপনারা ওনার অ্যাড্রেস প্লাস আপনার ফোন নাম্বার আপনারা নিতে পারবেন। ভাই আপনারা অনেকে এই ভিডিও মেক করার পরে আপনারা কমেন্ট করেন যে ভাই নাম্বার দেন, নাম্বার দেন। ভাই আপনার ভিডিওটা কন্টিনিউ করেন না, কন্টিনিউ করলে তো আপনি তার কাছ থেকে তার মুখের থেকে আপনি নাম্বারটা নিতে পারেন, তাই না? তো ভিডিওটা কন্টিনিউ করি। আচ্ছা প্রিয় ভাই, তো আমার কমন প্রশ্ন হচ্ছে, মানে আমার না, আমার ভিউয়ার্সের কমন প্রশ্ন হচ্ছে, প্রশ্নগুলোর মধ্যে একটা কমন প্রশ্ন হচ্ছে যে আমরা কোন কোন দেশ থেকে আমরা ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে পারবো।
এই দেশে যেই দেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করবেন ওই দেশের এমবেসি আছে কিনা। যেমন কি ফর এক্সাম্পল আমি এখন কুয়েতে, ঠিক আছে, কুয়েত থেকে যদি আমি পর্তুগালের জন্য অ্যাপ্লাই করতে চাই তাহলে এটা আমার বোকামি হবে।
হ্যাঁ, হুম,
আর কুয়েত থেকে যদি আপনাকে কেউ পর্তুগাল নিয়ে যাবে বলবে তাহলে সে আপনাকে ফ্রড করবে, because পর্তুগালের এমবেসি কুয়েতে নাই।
আচ্ছা,
যেখানে এমবেসি নাই তো আপনি এমবেসি ফেস করবেন কিভাবে?
এটা তো
এটা তো ভিজিট ভিসা না, work permit visa. Work permit visa embassy না থাকলে তাহলে ওখানে দেখা গেছে যে ভিএফএসও জমা নেয় না। আরেকটা কথা, যেমন লিথুয়ানিয়া, লিথুয়ানিয়া যদি আপনি আমাকে বলেন যে কেউ যদি এসে বলে যে লিথুয়ানিয়া যাবে আর আমি কুয়েতে থাকা অবস্থায় আমাকে সর্বপ্রথম খেয়াল করতে হবে যে কুয়েতে কি লিথুয়ানিয়ার এমবেসি আছে। যদি লিথুয়ানিয়ার এমবেসি না থাকে তাহলে আমি ওয়ার্ক পারমিটটা এনে দিয়ে ওই লোকটাকে দিয়ে কি করব, কোনো ফায়দা নেই।
কোনো ফায়দা আসবে না তার।
এগুলা সাধারণত ফ্রড, দুই নাম্বার পার্টি যারা আছে এদের কাছে কোনো মানুষ ফেরত যায় না, সব কিছু হয়, সব কিছুর জন্য বলে দেয়া হয়, হবে, হয়ে যাবে। কোনো রকমে ওয়ার্ক পারমিট নামক একটা পেপার এনে এদেরকে ধরিয়ে দেয়, যাও ভাই তোমার ওয়ার্ক পারমিট চলে আসছে, এবার তুমি কোথা থেকে এমবিসি ফেস করবো এটা তোমার ইচ্ছা।
তাহলে তো এটা সরাসরি স্ক্যাম।
তার মানে স্ক্যাম মানে পুরো দায়িত্বহীনতার মতো কাজ করবে। এবং কি এই কাজগুলো সাধারণত ওই যে সস্তার চক্করে বাংলাদেশিরা বিভিন্ন এই এই স্ক্যামওয়ালা এজেন্সির কাছে যায়, তো তো ওরাও বুঝে যে এরা বাংলাদেশি, এদের সাথে আমরা ভালোভাবে স্ক্যাম করতে পারবো। আর বাংলাদেশিরা একজন বাংলাদেশির সাথে যেমনটা করতে পারবে ওদের সাথে তেমনটা করতে পারে না। বাংলাদেশির কাছে আসলে সে মস্তান হয়ে যায়, সে গুন্ডা হয়ে যায়, সে বাংলাদেশিকে নিয়ে ভিডিও বানায়, গু বা বিভিন্ন বাজে কমেন্টস করে, বিভিন্ন বাজে লেটার পাঠায়, মেসেজ পাঠায়। কিন্তু ওদের ক্ষেত্রে ওরা ঘাট ধরে ধাক্কা দিয়ে বের করে দেওয়ার পরও টু শব্দটাও করে না।
সো আপনারা যারা আসলে যেই দেশ থেকে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করেন, আগে আপনাকে ফলো করতে হবে ওই দেশে কি ওই যেই দেশে আপনি work পারমিটের জন্য এম্বাসি আছে কিনা।
They should be confirm first যে দেশের অ্যাপ্লাই করবে ওই দেশের এমবেসি আছে কিনা। আমি যদি এখন মালয়েশিয়া থাকি, আমাকে আগে খেয়াল করতে হবে, যেমন কি ফর এক্সাম্পল আমি মালয়েশিয়া আছি, মালয়েশিয়ায় থেকে আমি ক্রোয়েশিয়া যাব, তো ক্রোয়েশিয়ার এমবেসি মালয়েশিয়া আছে কিনা সেটা দেখতে হবে, ফলো করতে হবে, লোকজনকে জিজ্ঞেস করতে হবে কেউ গেছে কিনা মালয়েশিয়া থেকে ক্রোয়েশিয়া, কিংবা কিভাবে গেছে সেটা জেনে তারপরে গিয়ে আমাকে এগোতে হবে।
হুম হুম এখন হচ্ছে আপনি আপনার অফিসের মাধ্যমে মানে কোন কোন দেশের থেকে অ্যাপ্লাই করতে পারবেন? মানে আমার ভিউয়ার্স এর কিছু প্রশ্ন থাকে যে আমি কি সৌদি থেকে অ্যাপ্লাই করতে পারবো, মানে আপনার অফিসের অফিসের মাধ্যমে মালয়েশিয়া থেকে অ্যাপ্লাই করতে পারবো?
আমার অফিসের মাধ্যমে আমার অফিসের মাধ্যমে পৃথিবীর প্রতিটা জায়গা থেকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটা সম্পূর্ণ বিশ্বাসের উপরে, আস্থা থাকতে হবে। আপনার যদি আমার প্রতি আস্থা না থাকে তাহলে আপনি
আর আর জায়গায় ভাই এই জিনিসগুলা কিন্তু আসলে কিন্তু মেন ইম্পর্টেন্ট কিন্তু বিশ্বাস।
হ্যাঁ, বিশ্বাস যদি থাকে, আপনি, আমি সবসময় বলে থাকি যে আপনার সাথে ফ্রড করবে, যে আপনার সাথে প্রতারণা করবে, সে যদি আপনার কোলে বসেও, আপনার আপনার কোলে বসা থাকা অবস্থায়ও যদি তার কাছে জমা দেন, সে আপনার সাথে ফ্রড করবে।
তো ইজিলি আপনারা ইজিলি মালয়েশিয়া অথবা সিঙ্গাপুর অথবা আপনার সৌদি আরব, আপনারা মিডল ইস্টের যে কোনো দেশ বা বাংলাদেশের যে বাংলাদেশ থেকে আপনারা যে কোনো দেশ থেকে বাইরের অফিসের মাধ্যমে আপনারা ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
জি
যে এখন কথা হচ্ছে যে অনেকেই বলে যে জাকারিয়া ভাইয়ের অফিসে গেছিলাম, কমেন্ট করে আর কি, যে জাকারিয়া ভাইয়ের অফিসে গেছিলাম উনি রেট একটু বেশি চায়, সেক্ষেত্রে যদি আমার একটু ক্লিয়ার করে বলতেন ভাই।
হুম জি হ্যাঁ, এটাও আমি ক্লিয়ার করে বলবো এই জন্যই যে ওই ব্যক্তি আপনার কাছে কম পয়সা চাইবে এবং কি কম সময় বলবে, যে ব্যক্তি আপনার জন্য কোনো কিছু করবেই না। অলরেডি তার মাইন্ড সেট আপ আছে যে সে করবে না।
হ্যাঁ,
এখন সে দশ টাকারটা দুই টাকা বলতে কোনো বাধা নেই, যেটা তিন তিন মাস লাগবে সেটা এক মাস বলতে কোনো বাধা নেই, তার কারণ সে অলরেডি করবে না।
কোনো সমস্যা নাই। আপনারা ভিউয়ার্স দেখেন, আপনারা খুব সুন্দরভাবে উদাহরণস্বরূপ আপনারা বুঝতে পারলেন। আর আরেকটা কথা হলো যে এখানে আরো কিছু কমেন্টস আছে, যেমন এগুলা কমন কমেন্টস আর কি, যে আসলে কতদিন আপনি যদি অ্যাপ্লাই করি ওয়ার্ক পারমিটের জন্য, তো কতদিনের ভিতরে ওয়ার্ক পারমিট আসবো, বা এই ধরনের তো কোনো ধরা বাঁধা নাই যে।
হুম, বলেন, অসুবিধা। এটা আমি আমার ভিডিওতে সবসময় বলে থাকি লোকজনকে, আপনার কাছে যদি সময় না থাকে তাহলে আপনি ইউরোপের জন্য চেষ্টা করবেন না।
হ্যাঁ হুম হুম
প্রথম অবস্থায় আপনাকে সময় দিতে হবে ইউরোপের জন্য। যদি আপনি মনে করেন যে না, I have to change my place, আমি আমার জায়গা বদল করব, আমি ইউরোপে যাব, তাহলে ইউরোপে যেতে হলে আপনি যেই জায়গায় আছেন সেটাকে কামড় দিয়ে ধরে রাখতে হবে, আঁকড়ে ধরে রাখতে হবে, ঠিক আছে?
আপনার এই কথাটা আমার হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগছে, এর জন্যই যে আমি আপনাকে কিন্তু আমার একটা বিষয় আপনাকে শেয়ার করলাম যে আমি আমি একটা ওয়ার্ক পারমিট পাইছি অলরেডি।
হুম, জি জি জি
ওয়ার্ক পারমিটটার জন্য কিন্তু আমাকে নয় নয়টা মাস অপেক্ষা করতে হয়েছে।
জি হ্যাঁ
এখানে কিন্তু পয়েন্ট, কেউ বলতেছে যে ফর্টি ফাইভ ডেজ এর ভিতরে আপনাকে ওয়ার্ক পারমিট দিব, মানে কিছু এজেন্সি আর কি, বা কিছু লোক বলতেছে যে ফর্টি ফাইভ ডেজ এর ভিতরে ওয়ার্ক পারমিট দিব আর কি।
জি
আমার নিজস্ব ভাই ব্রাদার হয়ে, আমার নিজস্ব লোক হয়ে তার লাগছে নয় মাস। তাহলে আপনি বোঝেন এখানে যে আপনার কতটা, এখানে কিন্তু একটা গ্যাপ রয়ে যাইতেছে। মানে ফার্স্ট অফ অল যে আপনার কাগজ পেপারটা জমা নিব, ওখানে কিন্তু একটা গ্যাপ, মিথ্যা কথা বলার একটা গ্যাপ রয়ে যাচ্ছে।
জি। আরেকটা কথা আমি আপনাদেরকে বলে দিই আপনাদের মাধ্যমে, ইউরোপ থেকে কোনো দেশ থেকে ভিসা আসে না, এবং কি যত এজেন্সি বলেন, যতজনেই আপনাকে বলুক যে এমবিসিতে আমাদের হোল্ড আছে, এমবিসিতে আমাদের চ্যানেল আছে, এমবিসিতে আমাদের হাত আছে, পা আছে, নাক আছে, এগুলো সম্পূর্ণ মিথ্যে কথা।
হ্যাঁ হ্যাঁ
কোনো হোল্ড নেই, কোনো হাত নেই। আপনাকে যারা জেনুইনলি কাজ করে দিবে তারা স্ট্রেট কাট এটা বলবে যে ভাইয়া আপনার জন্য আমরা ওয়ার্ক পারমিট এনে আপনাকে এমবিসি ফেস করাবো, ভিসা দেওয়ার মালিক হচ্ছে embassy. Embassy will decide they will give you visa or not. যদি তারা রিফিউজ করে দেয়, যেমন আমাদের সাথে যারা কাজ করতে আসবে তাদের কাছে লম্বা সময় এই জন্য থাকতে হবে যে আমরা এক দেশে রিফিউজ হলে আরেক দেশে তার জন্য অ্যাপ্লাই করব আনটিল সে ভিসা পাওয়া পর্যন্ত। কিন্তু অন্যরা যেমনটা আর কি যে যেটা করে আর কি, সাধারণত একটা কাগজ এনে দিল, ফেক কাগজ, দেখা গেছে যে তাদের ভিসা হওয়ার রেশিও ওই কাগজটার মধ্যে দশ পার্সেন্টও নাই, ঠিক আছে? তো দেখা গেছে যখন রিফিউজ হয়ে যায় তখন তাদেরকে বলে যে ভাই তুমি রিফিউজ হয়ে গেছো, এখানে আমার কি করার আছে, গো ভাগো। তখন তার সাথে খারাপ বিহেভ করা শুরু করে, তাকে ব্লক করে দেয়, তার সাথে কথা বলে না।
হ্যাঁ হ্যাঁ। আমি আরেকটা কোশ্চেন, একটা কোশ্চেন আপনার কাছে আমি রাখি জাকারিয়া ভাই, সেটা হচ্ছে যে আমি যদি এই মুহূর্তে আপনার কাছে, মানে আমি ভিউয়ার্স এর হয়ে আমি কোশ্চেনটা করতেছি আর কি, যে আমি এই মুহূর্তে আপনার কাছে আমি ফাইল সাবমিট করলাম, যার জন্য আংশিক কিছু একটা পেমেন্ট করতে হয়, যে সেটা যে কোনো এজেন্সিতে হোক, যে কোনো জায়গায় হোক, কোনো নিজস্ব কোনো লোকের মারফতে হলেও কিন্তু একটা একটা মানি কিন্তু অ্যাডভান্স দিতে হয়।
জি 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 অবশ্যই, হ্যাঁ,
তো এই টাকাটা যে আপনাকে আমি অ্যাডভান্স দিলাম, আপনার কাছে আমি ফাইল সাবমিট করলাম, যদি আমার কোনো কোনো ইয়ার জন্য যদি এটা ওয়ার্ক পারমিটটা যদি ক্যান্সেল হয়ে যায় বা না আসে, আপনার কি নেক্সট ট্রাই করবেন আবার?
জি। আপনার যদি ওয়ার্ক পারমিট না আসে সেই ক্ষেত্রে আপনার রাইট আছে আপনি তাকে বলার যে ভাই আমার যেহেতু ওয়ার্ক পারমিট আসে নাই, তো তাহলে আমি ক্যান্সেল করব, আপনারা আমার টাকাটা রিফান্ড করে দেন।
হ্যাঁ
কিন্তু যখন ওয়ার্ক পারমিট চলে আসবে তো আপনাকে ভাবতে হবে যে আপনি যে অ্যামাউন্টটা দিয়েছেন সেটার সাথে আরও অ্যামাউন্ট এজেন্সি অ্যাড করে তারপর আপনার ওয়ার্ক পারমিট আনছে, তার মানে অলরেডি আপনার টাকাও ঢুকছে, এজেন্সির টাকাও ঢুকছে। সেই ক্ষেত্রে যেমন কি আমরা যেটা করি যে আপনি আইসা আমাদেরকে বলতে পারবেন না যে ভাই আমার টাকা রিটার্ন দেন, আমি তো এক জায়গা থেকে রিফিউজ হয়েছি। আপনি আমাদের সাথে অপেক্ষা করতে হবে, আমরা আরেকটা আরেকটা দেশের ট্রাই করব, ওই ক্ষেত্রে আমরা আপনার কাছ থেকে কোনো টাকা নেব না, কিন্তু ভিসা হওয়া পর্যন্ত আমরা আপনার জন্য ট্রাই করতে থাকি।
কাইন্ডলি আপনারা যারা ভিডিওটা এখন দেখতেছেন, যারা আপনারা পয়েন্টগুলো নোট করে আগে বুঝবেন, জানবেন, তারপর অফিসে আসবেন। যেহেতু আমি মনে করি যে আপনার প্রপারলি যে ভিডিওটা, যেখানে আপনারা যে আইসা যে কোশ্চেনটা করবেন, এটা কিন্তু ভিডিওর মধ্যে সম্পূর্ণভাবে ওয়ান বাই ওয়ান করে মানে বইলা দিল আর কি। আপনি সাধারণত এই প্রশ্নগুলোই আপনাদের বেশি থাকে, যারা নর্মালি মানে চিন্তা ভাবনা করেন যে আমি ইউরোপে যাব, আমি ফাইল সাবমিট করব, আমার কি করতে হবে না করতে হবে, আমার এটা হবে না করতে হবে।
হ্যাঁ, ইউরোপের সাবজেক্টটা আপনাকে পার্ট টাইমের মতো রাখতে হবে, মেইন কাজে আঁকড়ে ধরে রাখতে হবে।
গুড গুড পয়েন্ট।
ইউরোপটা part time, it's a part time জবের মতো। হ্যাঁ, জমা দিয়ে রাখলাম, এক সময় না এক সময় হবে, হলে আমি চলে যাব, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, গুড পয়েন্ট।
কিন্তু যদি আপনি মনে করেন যে না ভাই আপনার জন্য আমি আকামা ছেড়ে দিলাম, আপনার জন্য আমি চাকরি ছেড়ে দিলাম, আমি করে দুনিয়াদারি সবাইকে বলে, অনেকে আইসা আমাদেরকে বলে ভাই সবার জানাজানি হয়ে গেছে, ভাই সবাইকে আপনি জানাইছেন কেন? আপনি চলে গেছেন ইউরোপে, আপনার ভিসা হয়েছে ইউরোপের, তাহলে কেন আপনি জানাবেন?
হ্যাঁ হ্যাঁ, না না না। হুম।
তাহলে আপনি কেন জানাবেন?
তো আশা আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন।
জানানোর কারণ দোষটাই তো আপনার।
আর ইতিমধ্যে আমার ভাই এখন অ্যাড্রেসটা বলবো, অফিসের অ্যাড্রেস বলবো, প্লাস ফোন নাম্বারটা বলবো, আপনারা শুনে নেন। ভাই আপনার যদি অ্যাড্রেসটা বলেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ফরওয়ানিয়া, এক নম্বর ব্লকের একশো বাইশ নম্বর রোড, পুরনো নেস্টো। আমরা কুয়েতে অলরেডি, আমরা কুয়েতের ফরওয়ানিয়া এক নম্বর ব্লকের একশো বাইশ নম্বর রোড, পুরনো নেস্টো বিল্ডিং যেটাকে বলে আপনার নেস্টো ফরওয়ানিয়া অলরেডি পাঁচটা আছে। এই ভুলটা অনেকে করে থাকে, নেস্টোর সামনে নেমে যায়, যে কোনো একটা নেস্টোর সামনে পরে খুঁজে পায় না। এটাকে পুরনো নেস্টো বলে, এটা সবচেয়ে পুরনোটা, যেটার নিচে মাছের দোকান আছে, শুধু মাছের দোকান আছে এটা বললেই হবে, ওটার নিচে অলরেডি অনেকগুলো মাছের দোকান, it's looks like a fish market, যেটা নিচে ফিশ মার্কেট আছে সেটার কথা বললে সবাই দেখিয়ে দিবে। আর আমাদের টেলিফোন নাম্বারটা হচ্ছে plus nine six five six zero six three six two six nine. আমাদের আরেকটা নাম্বার আছে plus nine six five six zero three one three seven three seven. এবং আমরা ওমরার সার্ভিসও দিয়ে থাকি, যারা ওমরা যেতে ইচ্ছুক আমাদের সাথে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।
তো অবশ্যই চ্যানেল দেখে আসলে জাকারিয়া ভাই বলবেন যে আমি চ্যানেল দেখে আসছি।
Thank you very much.
আর ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।